আসুন আজকে চায়নার উন্নত প্রযুক্তি ব্যবহার করে একটি নতুন বিজনেসের টেকনিক শেখাই। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়নার বিখ্যাত গোবর শুকানো মেশিন। এই মেশিন দিয়ে ঘন্টায় এক থেকে দেড় টন গোবর শুকাতে পারবেন এবং শুকনা গোবর পনেরো থেকে বিশ টাকা কেজি বিক্রি করতে পারবেন। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই গোবর শুকানো মেশিন নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়নার বিখ্যাত গোবর শুকানো মেশিন। এই মেশিনের সাথে রয়েছে একটি পাম্প মোটর এবং একটি মেইন মোটর। পাম্প মোটরে চার কিলো এবং মেইন মোটরে চার কিলো মিলিয়ে মোট আট কিলো মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিন চালাতে কিন্তু আপনাকে অবশ্যই থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের সেট আপ করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন হাউস থেকে পাম্প মোটরের মাধ্যমে গোবর টেনে মেশিনে নিয়ে আসছে এবং মেশিনের ভিতর স্ক্রু প্রেসের মাধ্যমে লিকুইড গোবরকে শুকিয়ে ফেলছে। এই মেশিন দিয়ে ঘন্টায় এক থেকে দেড় টন শুকনো গোবর পাওয়া যাবে। প্রথমবারেই এই মেশিন আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত পানি শুকিয়ে ফেলবে। বাকি গোবর একদিন ফেলে রাখলেই ঝুরঝুরা হয়ে যাবে। আপনারা চাইলে এই মেশিনগুলো ম্যানুয়ালভাবেও ব্যবহার করতে পারেন। এর জন্য হোপারে লিকুইড গোবর ঢাললে মেশিনটি একইভাবে স্ক্রু প্রেসের মাধ্যমে শুকিয়ে ফেলবে। এই মেশিনগুলো ক্রয় করতে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা বগুড়া শাখাতেও এই মেশিনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আমরা এই মেশিনগুলোর সাথে দিচ্ছি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। পার্টসপাতি নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। সকল প্রকার পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্টসপাতি পাঠিয়ে দিতে পারবো। আপনারা এই মেশিনগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শক মণ্ডলী, আজকে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।